নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। পরিকল্পনা করুন এবং পেশাগত বৃদ্ধির দিকে পদক্ষেপ নিন। সহানুভূতি ও অভিন্ন লক্ষ্যের উপর জোর দিলে পারিবারিক আলাপচারিতায় উন্নতি হয়। ক্যারিয়ার অভিযোজন এবং অভিযোজনের প্রয়োজন হতে পারে, তবে দৃঢ়তার সাথে সফলতা নিশ্চিত। আপনার কর্মজীবন সম্প্রসারণের জন্য প্রস্তুত এবং বৃদ্ধি করার সুযোগ অপেক্ষা করছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আপনার পেশাগত জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি ধারাবাহিক অগ্রগতি করতে সক্ষম হবেন। আর্থিকভাবে নতুন সুযোগ আসতে পারে, তবে সুবিধা সর্বাধিক করতে সাবধানতার সাথে পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি বাড়ানো যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে, তবে সাবধান না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রিয়জনদের সাথে খোলামেলা আলোচনা করুন এবং একটি সাধারণ সমাধানে পৌঁছানোর চেষ্টা করুন।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার আপনাকে তাদের ভালোবাসার কথা মনে করিয়ে দেবে। সম্পর্কগুলি কিছুটা টানাপোড়েন হতে পারে, বিশেষত পরিবারের সদস্যদের সাথে। তাই ভুল যোগাযোগের প্রতি সতর্ক থাকুন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং একীকরণের প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত শক্তিশালী থাকতে ব্যায়াম এবং সযত্নের জন্য সময় নিন। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকার উপর মনোযোগ দিন, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। আপনার অধ্যান্তিক পথ প্রদর্শকদের সাথে সংযোগ স্থাপন করে বা প্রতিফলনমূলক অনুশীলনে নিযুক্ত হয়ে ভারসাম্য খুঁজুন। সম্পর্ক কিছু চাপ সম্মুখীন হতে পারে, তবে সহানুভূতির মাধ্যমে যে কোনো উত্তেজনা প্রশমিত হবে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আপনি আপনার বিষয়গুলির মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। এই দিনগুলিতে মহাবিশ্ব আপনার বৃদ্ধির প্রচেষ্টা, সংযোগ এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিকে সমর্থন করে। এই দিনগুলিতে আপনার সৃজনশীল শক্তি শক্তিশালী থাকবে, যা এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময় তৈরি করবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে সম্পর্ক এবং পার্টনারশিপে কিছু পরিবর্তন প্রয়োজন। ক্যারিয়ারের ক্ষেত্রে এই দিনগুলি আপনার অগ্রগতি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সামঞ্জস্য করার একটি ভালো সময়। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। আপনি আপনার জীবনের পেশাদার এবং ব্যক্তিগত উভয় দিকেই উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারেন। এটি কিছু সম্বন্ধই প্রয়োজন, তাই আপনার খরচের প্রতি বুদ্ধিমত্তার সাথে মনোযোগ দিন। সম্পর্কগুলি আপনার চিন্তা এবং ধারণাগুলি প্রিয়জনদের সাথে ভাগ করার মাধ্যমে উপকৃত হবে। ভালোবাসার জীবন কিছুটা শান্ত কিন্তু স্থিতিশীল থাকবে, তাই শান্ত মুহূর্তগুলি উপভোগ করুন। আপনার সঙ্গী আপনাকে আরও শিক্ষা গ্রহণের জন্য উৎসাহিত করবেন।
পরিবার সহায়ক হবে এবং তাদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। অতিরিক্ত পরিশ্রম করা এড়িয়ে চলুন এবং শারীরিক কার্যক্রমে সোজাসুজি থাকুন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। এটি আপনার ব্যক্তিগত উন্নতি সম্পর্কে প্রতিফলন করার জন্য সময় কাটানোর ভালো সময়। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে আপনি শীঘ্রই পুরস্কৃত হবেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটির সেরা ব্যবহার করুন। এই দিনগুলিতে কোনো পাওনাদার আপনার দরজায় এসে আপনাকে ঋণ নেওয়ার জন্য বলতে পারে। তাদের কাছে অর্থ ফেরত দিয়ে আপনি আর্থিকভাবে আটকে যেতে পারেন। আপনাকে ঋণ নেওয়া এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে। এই দিনগুলিতে আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।